কক্সবাজারের দ্বিতীয় দিনটা আমাদের কিভাবে কাটলো এবং কি কি দুর্ঘটনা ঘটলো আমাদের সাথে সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। আমরা তিনজনই প্রায় ঘুমাচ্ছিলাম, এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির আওয়াজে আমার ঘুম ভেঙে যায় এবং আমি চলে যাই বারান্দাতে। এত পরিমাণ বৃষ্টি, ঘুম থেকে উঠেই মন চাইলো একটু ভিজতে শুরু করি। আমার ভেজা দেখে ওরাও ধীরে ধীরে ঘুম থেকে ওঠা শুরু করলো এবং আমরা তিনজন মিলেই প্রায় 10 মিনিটের মতো বারান্দাতে বসে বসে ভিজতেছিলাম। এত মজা হচ্ছিল বারান্দাতে, এত মজা করতেছিলাম। তাই আমরা তিনজন মিলেই প্ল্যানিং করলাম আজকে নাস্তা বাদ, লাঞ্চ বাদ, সবকিছু বাদ দিয়ে আমরা বিচে গোসল করতে যাব। আমরা অনেক রাতে ঘুমাই, যার কারণে আমাদের ঘুম ভাঙতে বিকাল 4টা বেজে যায়। আর সন্ধ্যাবেলা বিচে তেমন একটা মানুষ গোসলও করে না, তখন রেড জোন দিয়ে দেয়, কারণ তখন প্রচুর ঢেউ থাকে। তা আমরা দেরি না করে বিচে চলে যাই। বিচে যাওয়া ভাবাটাই মনে হয় আজকে আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা বিচে গোসল করতে করতে আজকে এত পরিমাণ ঢেউ ছিল, তোমাদের ভাইয়া আমাকে আর হালকাকে বাঁচাতে গিয়ে ওর নাকের সাথে আমার মাথায় এত জোরে একটা বাড়ি খায়, যার কারণে এত পরিমাণ ব্লাডিং হচ্ছিল যা বলার বাহিরে। আমরা 10 মিনিটও গোসল করতে পারি নাই, ব্লাডিং এত পরিমাণ হচ্ছিল যে ওর সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা। তো আমরা ওইখান থেকে দেরি না করে চলে আসি বাড়িতে। বাড়িতে আসার পর আমরা কিছুক্ষণ রেস্ট নেই, রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে দেন তারপরে বের হয়ে যাই খাওয়া দাওয়া করার জন্য। আমরা এক এক দিন এক একটা খাবারের হোটেলে খাবার খেয়ে এক্সপেরিমেন্ট করি। যেমন কালকে আমরা খেয়েছিলাম কলাতলি বিচের সাথেই একটা হোটেলে, তবে আজকে আমরা আমাদের হোটেলের নিচেই একটা খাবারের হোটেল আছে, সেই হোটেলে খাবারটা খাবো। আসলে আমরা এই হোটেলে রাতের মানে ডিনার করে গিয়েছিলাম, আমরা রুটি খেয়েছিলাম, আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। তো ভাবলাম আজকে লাঞ্চটাও এখানে করা যাক। আমাদের লাঞ্চ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। অর্ডার করার সাথে সাথেই আমাদেরকে খাবার দিয়ে দেয়, আমাদেরকে বেশি কিছুক্ষণ অপেক্ষা করতে হয়নি। আমরা অর্ডার করেছিলাম আজকে ডাল, ভাত, ভর্তা, কোরাল মাছ এবং ছিল মুরগি। তো তাদের খাবারটা আমার কাছে আহামরি একদমই ভালো লাগেনি, একটা লোকাল মানে জায়গার মতোই খাবার ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়িতে এসে প্রায় অনেকক্ষণ মজা করি, নাচানাচি করি। এই ভিডিওগুলো টিকটকে পেয়ে যাবা তোমরা। দেন আমরা আবার কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে রাতের বেলা 12টা বাজে বের হয়ে যাই একটু গান গাওয়ার উদ্দেশ্যে বিচের মধ্যে। সো আমরা রিক্সা নেই, রিক্সা নিয়ে যেতে যেতে দেখি টুকিটাকি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। আমরা ভাবলাম যে হয়তো বেশি একটা বৃষ্টি পড়বে না। সো আজকেও যে সর্বপ্রথম আমি সেই চাদরটাই খুঁজতেছিলাম পাই কিনা, বেশ অনেকক্ষণ আমি খোঁজাখুঁজি করেছি, তবে কেন জানি ওই চাদরটা পাচ্ছি না। আমার কাছে মনে হয় যে হয়তো বা বার্মিজ মার্কেটে গেলে পাওয়াও যেতে পারে। তাই ভাবলাম কালকে বার্মিজ মার্কেটে যেই হচ্ছে চাদরটার সন্ধান নিব এবং দেখি পাওয়া যায় কিনা, এবং কোন চাদরটা আমি এই 2 দিন ধরে খুঁজছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সো বৃষ্টি হচ্ছিল, আমরা এইটা কিনেছিলাম। এটার নাম কি আমি আজও জানি না, তবে যতবারই যাই আমি এইটা কিনি এবং কক্সবাজার খেয়েই শেষ হয়ে যায়। হঠাৎ করে দেখি এত পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই আমরা কি আর করবো এই বৃষ্টির মধ্যে। তো হালকা বলতেছিল চল ফুচকা খাই, তো আমরা দেরি না করে 2 প্লেট ফুচকা নিয়ে নেই এক্সপেরিমেন্ট করার জন্য যে ফুচকাটা কেমন। তবে ফুচকাটা আহামরি তেমন একটা ভালো লাগে নাই, তাই আমরা চারজন মিলে 2 প্লেট ফুচকাই ভাগাভাগি করে খেয়েছি।
তারপরে দেখি টুকিটাকি ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছিল, আমি বেশ ভালোই এনজয় করছিলাম। এবং আমার হাতে যে চকলেটটা দেখতেছো এইটা আসলে তেমন একটা মজার ছিল না, তবে এটা কে কে খেয়েছো ছোটবেলায়? আমি অনেক খাইতাম, বাট এখন কেন জানি ভাল লাগে না। হঠাৎ করে একটা সিট নেওয়ার পর দেখি এত পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে, বসা তো দূরের কথা, দাঁড়াও থাকতে পারতেছিলাম না। জাস্ট দেখো, সিটের উপরে পর্যন্ত পানি জমে গিয়েছিল এবং আমরা অনেকক্ষণ ছাতার নিচে বসেছিলাম, তারপরেও পুরোপুরি ভিজে গিয়েছি। আজকের দিনটি আমাদের এভাবেই কেটে যায়। কক্সবাজারের তৃতীয় দিনের ভিডিওটি কে কে দেখতে চাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবা।